বন্ধুরা, একজন যুবক একদিন একটি ফাঁকা কবরে নেমে পড়েছিল। সে জানতে চেয়েছিল মুসলমানদের জন্য কবরের শাস্তি কি সত্যি আছে, না এটা শুধু একটা গল্প যেটা মানুষকে ভয় দেখানোর জন্য বলা হয়। এটা পরীক্ষা করার জন্য সে তার বন্ধুকে বলল, কবরের মুখ বন্ধ করে দাও। কিন্তু এরপর যা ঘটেছিল তা এতটাই হৃদয় বিদারক, এতটাই ভয়ঙ্কর ছিল যে আশেপাশের সবাই দৌড়ে পালিয়ে যায় ভয়ে। কি সেই অদ্ভুত অতি প্রাকৃত ঘটনা ঘটেছিল কবরের ভিতরে? আপনি যখন সত্যটা শুনবেন তখন আপনার গা শিউরে উঠবে। এটা কোনো গল্প নয়, এটা একটি সত্য ঘটনা যা যারা চোখে দেখেছিল তাদের অন্তর কাঁপিয়ে দিয়েছিল। কিন্তু শুরু করার আগে যদি আপনি কবরের আযাবকে সত্য বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। বন্ধুরা, আজকে যে কাহিনী আমরা আপনাদের শোনাতে যাচ্ছি তা দুইজন যুবকের, যারা জানতে চেয়েছিল মৃত্যুর পর কবরে আসলে কি ঘটে। জ্ঞান বা কৌতূহলের কারণে তারা এমন এক অভিজ্ঞতার মুখোমুখি হয় যা ছিল তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। এক সন্ধ্যায় তারা একটি কবরস্থানে পৌঁছায়। সেখানে একটি নতুন কবর খোঁড়া হচ্ছিল। এই কবরটি তাদের এক ঘনিষ্ঠ বন্ধুর জন্য তৈরি করা হচ্ছিল, যার বিয়ের প্রস্তুতি কিছুদিন আগেও পুরো দমে চলছিল। কিন্তু একটি পারিবারিক ঝগড়ার কারণে কেউ একজন তাকে খুন করে ফেলে। একটি খুশির ঘর এক মুহূর্তেই শোকের ঘরে পরিণত হয়। কবর খোঁড়া শেষ হলে কবর খোঁড়া লোকটি তাদের বলল, জানাজা এলে তথা ওই খাটিয়া এলে আমাকে ডেকে নিও, আমি আমার ঘরে বিশ্রাম নিচ্ছি। দুই যুবক কবরের পাশে দাঁড়িয়েছিল, পাহারা দিচ্ছিল। তখনও তাদের হৃদয় শোকে ভেঙে পড়ছিল। তাদের একজন কাঁপা হাতে বাড়িতে ফোন করলো এবং বলল, জানাজা আসতে তথা ওই খাটিয়া আসতে আর কত দেরি? কল কেটে দেওয়ার পরই সে হাউমাউ করে কাঁদতে শুরু করলো, কারণ মৃত যুবক শুধু তার কাজিনই ছিল না, বরং সে ছিল তার অত্যন্ত প্রিয় বন্ধু। অন্য যুবকটিও ছিল তাদের দুজনের খুব ঘনিষ্ঠ বন্ধু। দুজনে গভীর নীরবতা ও শোকে দাঁড়িয়েছিল কবরের পাশে। সূর্য ডুবে গেল, অন্ধকার ঘিরে ধরল পুরো কবরস্থানকে। পরিবেশটা হয়ে উঠল আরও ভারী ও অস্বস্তিকর। হঠাৎ একজন ফিসফিস করে বলল, তুমি কি অনুভব করছো? কতটা ভয়ঙ্কর এই জায়গাটা! এখানে শুধু মৃতরাই থাকতে পারে, কোনো জীবিত মানুষ একা এখানে থাকার কথা চিন্তাও করতে পারবে না। তারা জীবনের পরকাল নিয়ে কথা বলতে বলতে আলোচনা চলে গেল সেই বিষয়ের দিকে, যখন ফেরেশতারা কবরে এসে মৃতকে প্রশ্ন করে। এখন পুরো কবরস্থান ঢেকে গেছে ঘন অন্ধকারে, আর চারপাশের নীরবতা যেন মৃতদের উপস্থিতি অনুভব করিয়ে দিচ্ছে। দুইজন যুবকই স্পষ্টভাবে ভয়ে কাবু হয়ে পড়েছিল। ঠিক সেই সময় একজনের ফোন বেজে উঠল। হঠাৎ ফোনের রিংটনে সে এতটাই চমকে উঠল যে হাত থেকে ফোন পড়ে সরাসরি কবরের ভিতরে গিয়ে পড়ল।
সাহস সঞ্চয় করে সে কবরের ভিতরে নেমে পড়ল ফোনটি তুলতে। মাটিতে পড়ে যাওয়ার পর ফোনটি ধুলোয় মাখা ছিল। কবরের ভিতর তার পুরো শরীর কাঁপছিল ভয়ে। তবুও সে তাড়াতাড়ি ফোনটি তুলে নিল এবং তার বন্ধুকে কল করলো। বন্ধুটি হাত বাড়িয়ে তাকে ওপর দিকে টেনে তুলল। তারপরে তারা কিছুটা দূরে গিয়ে গাছের নিচে চুপচাপ বসে রইল। জানাজা আসার জন্য অপেক্ষা করতে লাগলো। এমন সময় হঠাৎই কবর থেকে উঠে আসা যুবকের মনে এক অদ্ভুত চিন্তা এলো। সে তার বন্ধুকে জিজ্ঞেস করলো, তুমি কি কবরের এই চারটি সিমেন্টের ঢাকনা এক এক করে তুলতে পারবে? তার বন্ধু বলল, হ্যাঁ পারবো তো, কিন্তু তুমি এটা জানতে চাইছো কেন? তখন সে বলল, আমি কবরের ভিতরে শুয়ে দেখতে চাই মৃত হওয়ার অনুভূতিটা কেমন। সে আরও বলল, আমি যখন ভিতরে ঢুকে শুয়ে পড়ব তখন তুমি এই চারটি ঢাকনা আমার উপরে বসিয়ে দিও। এ কথা শুনে তার বন্ধু কেঁপে উঠল ভয়ে। সে বলল, এখন এমন একটা সময়ে তুমি এটা কিভাবে ভাবছো? যদি এই সময়েই জানাজা এসে যায় তাহলে সবাই বলবে আমরা আমাদের বন্ধুর কবরের অপমান করেছি। কিন্তু এত কিছু বলা সত্ত্বেও যুবকটি তার সিদ্ধান্তে অটল রইল। সে বলল, আমি শুধু কয়েক মিনিট শুয়ে থাকব আর একটি ভিডিও রেকর্ড করব, তারপরই উঠে আসব। এটাই হবে আমার জীবনের শেষ দুষ্টামি। আজকের পর আমি তোমাকে আর এমন কিছুতে জড়াবো না, এই কথা আমি প্রতিশ্রুতি দিচ্ছি। যুবকটি যখন জোর করতেই থাকলো তখন তার বন্ধু অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে গেল। সে কবরে গিয়ে শুয়ে পড়ল আর তার বন্ধু একে একে কবরের সিমেন্টের ঢাকনাগুলো তার উপর বসাতে লাগলো। সবশেষে ঢাকনা বসানোর আগে সে মজা করে বলল, তুই চাইলে একটু মাটি পর্যন্ত ঢেলে দিতে পারিস। তার বন্ধু হেসে জবাব দিল, হ্যাঁ পারি তো। তারপর সে সত্যিই কিছু মাটি নিয়ে ঢেলে দিল কবরের উপর। এইভাবে সে জীবিত অবস্থায় নিজের বন্ধুকে কবর দিয়ে দেয় এবং কিছু দূরে গিয়ে বসে পড়ে। তবে সেও তখন ভয়ে কাঁপছিল। কিছুক্ষণ পর সে আবার কবরে ফিরে এসে বন্ধুকে একটা মেসেজ পাঠালো, ঢাকনাগুলো খুলে ফেলবো? কিন্তু ভিতর থেকে কোনো উত্তর এলো না। সে ভাবল হয়তো নিচে মোবাইলে সিগন্যাল আসছে না। তখন সে কল করার চেষ্টা করলো, কিন্তু সেটাও গেল না। এই সময় তার মনে ভয় ধরলো, হয়তো তার বন্ধু শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। সে সঙ্গে সঙ্গে আতঙ্কিত হয়ে মাটি সরাতে লাগলো, কিন্তু যখন ঢাকনাগুলো তুলতে গেল দেখে সেগুলো যেন শক্তভাবে আটকে গেছে। সে যতই চেষ্টা করুক না কেন একটাও উঠাতে পারল না। ভয়ে সে দৌড়ে গিয়ে কবর খোঁড়া লোকটির কুড়ে ঘরে গিয়ে তাকে ডেকে আনলো। লোকটি এসে দেখে কবর পুরো ঢেকে দেওয়া হয়েছে আর কিছুটা মাটিও ঢালা। লোকটি অবাক হয়ে বলল, আমি তো বলেছিলাম যখন জানাজা তথা ওই খাটিয়া আসবে তখন আমাকে ডাকবে। যুবকটি পুরো ঘটনা খুলে বলল। সব শুনে লোকটি হতবাক হয়ে গেল। তারা দুজন মিলে আবার ঢাকনাগুলো তোলার চেষ্টা করলো, কিন্তু তাতেও সফল হলো না। এই হতাশায় ছেলেটি কান্নায় ভেঙে পড়ল। সে তার ভাইকে ফোন করলো এবং পুরো ঘটনাটা খুলে বলল। তার ভাই তাকে শান্ত করার চেষ্টা করলো এবং জানালো, আমি এখনই কবরস্থানের দিকে রওনা দিচ্ছি। কিন্তু এরই মধ্যে ভয় ও দুশ্চিন্তায় ছেলেটি অজ্ঞান হয়ে পড়ে। তার ভাই কবরস্থানে এসে দেখে ভাইটি অজ্ঞান হয়ে পড়ে আছে। সে আতঙ্কিত হয়ে পড়ে। কবর খোঁড়া লোকটি যা যা জানত সবকিছুই তাকে খুলে বলল। তবুও তারা কবরের ঢাকনা সরাতে ব্যর্থ হলো। এমন অবস্থায় তারা দ্রুত প্রকৃত মৃত ব্যক্তির জন্য আরেকটি নতুন কবর খোঁড়া শুরু করলো। এদিকে সেই যুবকের পরিবার পর্যন্ত কবরে পৌঁছে যায়। যে ছেলেটি কবরের ভিতরে ভিডিও করতে নেমেছিল সে এখন বাইরে নেই। আর তখনই চারপাশে হইচই পড়ে যায়। যখন পরিবার কবরস্থানে পৌঁছায়, তারা প্রথমে সন্দেহ করে বন্ধুটি হয়তো তাকে হত্যা করেছে। তাদের মনে হয়েছিল এই গল্পটা সে নিজের দোষ ঢাকার জন্য বানিয়ে বলছে, কিন্তু যেহেতু কবর খোলা যাচ্ছিল না, তাদের সন্দেহ থেকেই যায়। পরে যখন সেই ছেলে জ্ঞান ফিরে পেল, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সে সব কিছু খুলে বলল, কেন সে কবরে নেমেছিল, কিভাবে সে ভিডিও রেকর্ড করতে চেয়েছিল আর কিভাবে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। এদিকে জানাজার লোকজন নতুন খোঁড়া কবরেই মৃত ব্যক্তিকে দাফন করছিল। অন্যদিকে সেই দুষ্টুমিকারী যুবকের পরিবার মরিয়া হয়ে চেষ্টা করছিল তাকে কবর থেকে বের করে আনতে। শেষ পর্যন্ত ভারী যন্ত্রপাতি এনে সিমেন্টের ঢাকনাগুলো সরানো হলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ততক্ষণে সেই যুবক কবরের ভিতরেই মারা গেছে। সেখানে উপস্থিত একজন আলেম বললেন, কবর হচ্ছে এক পর্দা যা এই দুনিয়ার চোখ থেকে লুকানো, আর এই যুবক কৌতূহলবশত সেই পর্দা সরিয়ে দেখতে চেয়েছিল, ফলে সে এক ভয়াবহ শাস্তির সম্মুখীন হয়েছে। যদিও আমরা নিশ্চিত করে বলতে পারি না এই গল্প কতটা সত্য আর কতটা অতিরঞ্জিত, তবুও একটা বিষয় একদম পরিষ্কার, আল্লাহর নির্ধারিত ব্যাপারে হস্তক্ষেপ করলে তার শাস্তি ভয়ঙ্কর হতে পারে। আপনি হয়তো বলবেন, অনেকেই তো এমন কাজ করে কিন্তু তাদের কিছুই হয় না। তবে জেনে রাখুন, একজন ভারতীয় ইউটিউবার একই রকম একটি পরীক্ষা করতে গিয়ে ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। তিনি দাবি করেছিলেন, কবর তো কোনো শাস্তির জায়গা নয়, চাইলে এটাকে আরামদায়ক বানানো যায়। তাই তিনি কবরের ভিতরে আরামদায়কভাবে থাকার জন্য সবকিছু প্রস্তুত করে ফেলেন এবং বন্ধুদের নিয়ে মজা করতে থাকেন। কিন্তু কিছুক্ষণ পরেই সেখানে শুরু হয় তীব্র ঝড় ও বৃষ্টি। বৃষ্টির পানি ঢুকে পড়ে কবরের ভিতরে। যে জায়গাকে তারা আরামদায়ক ভেবেছিল সেটাই মুহূর্তে পরিণত হয় এক শাস্তিমূলক ফাঁদে। ইসলামে হাস্যরসের অনুমতি দেয়, তবে সীমার মধ্যে। ধর্মীয় বিষয় নিয়ে ঠাট্টা মশকরা করা অত্যন্ত বিপজ্জনক।
অনেক সময় মানুষ এমন আচরণের কারণে নিজের ঈমান পর্যন্ত হারিয়ে ফেলে। ধর্ম বা ধর্মীয় নিদর্শন নিয়ে ঠাট্টা করা বড় গুনাহ। এটি আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করে এবং এটি এমন এক ভয়ঙ্কর অবক্ষয়ের দিকে নিয়ে যায় যার নাম কুফরি, অর্থাৎ অবিশ্বাস। সূরা আত-তাওবায় আল্লাহ তাআলা এমন আচরণের জন্য কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন। যখন তাদের জিজ্ঞাসা করা হবে, তারা বলবে, আমরা তো শুধু মজা করছিলাম, ঠাট্টা করছিলাম। তখন আল্লাহ বলবেন, তোমরা কি আল্লাহর নিদর্শন এবং তার রসুলকে ঠাট্টা তামাশার উপাদান বানিয়েছিলে? কোনো অজুহাত দিও না। তোমরা ঈমান আনার পর আবার কুফরিতে ফিরে গেছো। তোমাদের মধ্যে যদি কেউ ক্ষমা পেয়েও যায়, তবুও অনেকের জন্য রয়েছে কঠিন শাস্তি। একটি বিষয় নিশ্চিত, যে কেউ আল্লাহর নির্ধারিত সীমা অতিক্রম করবে, তাকে এর ফল ভোগ করতেই হবে। বন্ধুরা, এখন আপনি এই ঘটনাটি শুনলেন, আপনার কি মনে হয়, যুবকটি কি সঠিক কাজ করেছিল নাকি সে বড় ভুল করেছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। প্রিয় বন্ধুরা, এই এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।